বাংলাদেশ বিশ্বকাপে খেলতে যাবে না, যে জায়গার মধ্যে ICC-র অনুরোধেও অনহরে জানিয়ে দিলে বাংলাদেশের নিরাপত্তা ঘাটতি আছে, সেক্ষেত্রের মধ্যে বাংলাদেশ ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাবে না। সাফ খোলা হুঁশিয়ারি বাংলাদেশ জানিয়ে দিছে পাল্টা জবাবে, যে জায়গায় ICC অনুরোধেও মানে বাংলাদেশ বিশ্বকাপ খেলুক ভারতের মাটিতে, সেক্ষেত্রে মধ্যে বাংলাদেশের বিসিবি সাফ খোলা জানিয়ে দিছে আমাদের নিরাপত্তার ঘাটতির কারণে ভারতের মাটিতে আমরা বিশ্বকাপ খেলতে যাব না। যে জায়গার মধ্যে শ্রীলঙ্কা যদি আমাদের খেলা দেন তাহলে ভেন্যু চেঞ্জ করে, মানে ভারতের যে ভেন্যুগুলা ওইগুলো চেঞ্জ করে আমাদের খেলা, আমাদের বিশ্বকাপ খেলাগুলা তাহলে আমাদের শ্রীলঙ্কাতে যেহেতু দেওয়া হয়, এ কথা কিন্তু বিসিবি বলছে। আর এক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু ICC-র মিটিং এ যেটা বলা হচ্ছে আর কি, মিটিং এ তারা এই কথাই জানিয়ে দিয়েছে বাংলাদেশের হয়তো মানে ভেন্যু কিন্তু চেঞ্জ করবে হয়তো কলকাতা থেকে, যে জায়গার মধ্যে তারা মানে কলকাতা তিনটা ম্যাচ যখন হবে, তিনটা ম্যাচের মধ্যে তাদের গ্যালারিতে দর্শক অনাহারে কোনো দর্শক যেহেতু ঢুকা যাবে না, কিন্তু দর্শক কিন্তু একদম শূন্য থাকবে। এই কথা কিন্তু ICC থেকে পক্ষ থেকেও জানানো হয়েছে। আর এদিকে বাংলাদেশ সাফ জানিয়ে দিছে আমরা ভারতের মাটিতে আমাদের নিরাপত্তার একটা ঘাটতি আছে, যে জায়গার মধ্যে আমরা বিশ্বকাপ খেলতে যাব না ভারতের মাটিতে। এখন কথা হচ্ছে যে মূল যে কথাটা আর কি, এখন ICC যে ডিসিশনটা নিল বাংলাদেশের মানে খেলা নিয়ে আর কি, বিশ্বকাপের খেলা নিয়ে, এখন বাংলাদেশের হয়তো ইতালি এবং নেপাল, ওয়েস্ট ইন্ডিজ এরকম আপনার কয়েকটা দল আছে আর কি। এখন যদি তারা যদি এ গ্রুপ মানে C group, B group, এখন যদি তারা যদি শিডিউলটা যদি উলট পালট করে যদি আপনার যদি বাংলাদেশের খেলাটা যদি আপনার শ্রীলঙ্কা যদি ভেন্যুতে যদি দেওয়া হয় তাহলে কেমন হয় আর কি। এখন ICC কি সেটা কি মানবে, মানতে রাজি হবে? হ্যাঁ, এখন মুস্তাফিজের যে ইস্যুটা, মুস্তাফিজের ইস্যুটা হচ্ছে যে বাংলাদেশ স্কোয়াডের থেকে মুস্তাফিজকে যেহেতু বাদ দিয়ে বাংলাদেশের দল যেত ভারতের মাটিতে বিশ্বকাপটাকে যেত খেলা মানে খেলতে যায়, এখন বাংলাদেশ কি পারবে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে স্কোয়াডে মানে বাদ বাকি যারা আছে আর কি স্কোয়াডে যুক্ত করে মুস্তাফিজকে ছাড়া ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাবে? সাফ খোলা মানে বিসিবি ডাইরেক্ট জানিয়ে দিছে, ICC কিন্তু তার চেয়ে কিন্তু অনুরোধ করলো বাংলাদেশের বিসিবির কাছে, আপনারা বিশ্বকাপ খেলেন ভারতের মাটিতে, আপনাদের নিরাপত্তা মানে সেটা কখনো ঘাটতি থাকবে না। তাই সাফ খোলা কিন্তু বিসিবি বলছে আমাদের নিরাপত্তা কিন্তু ঘাটতি আছে, ঘাটতি কিন্তু আমাদের এখনো নিরাপত্তা মানে নিরাপত্তা ঘাটতি এখনো আছে ভারতের মাটিতে। যে জায়গার মধ্যে মুস্তাফিজুর রহমানকে যখন আপনারা IPL এ নিরাপত্তা দিতে পারবেন না, তো আমাদের 11টা প্লেয়ারকে আপনারা ভারতের মাটিতে কেন মানে কিভাবে আপনারা নিরাপত্তা দিবেন? আমাদের দর্শককে এমনও কথা বলছেন, আমাদের দর্শকও কিন্তু বাংলাদেশের জার্সি পরে মানে খেলা উপভোগ করতে পারবে না, সেখানেও নিরাপত্তা মানে ঘাটতি আছে। সেখানেও বলতেছে যে আপনার আমাদের দর্শকও কিন্তু যদি জার্সি পরে যায় সেখানেও কিন্তু আপনার নিরাপত্তা আপনারা দিতে পারবেন না, কারণ ওইখানে যদি একটা হট্টগোল লেগে যায়, বাইসাইজ যদি লেগে যায়, তখন আমাদের একটা হট্টগোলের মধ্যে আমাদের বাংলাদেশের একটা সমর্থক যদি সেখানে যদি পিটুনি খায়, তখন এটার দায়ভার কারা নিবে? এখন মুস্তাফিজের যখন আপনারা নিরাপত্তা দিতে পারবেন না, তখন বাংলাদেশের টিমকে আপনারা কিভাবে নিরাপত্তা দিবেন? সেই জায়গার মধ্যে বাংলাদেশ সাফ খোলা জানিয়ে দিছে, আমাদের খেলা যত ভারতের মাটিতে যত না হয়, আমাদের খেলা যত শ্রীলঙ্কা ভেন্যুতে যত আমাদের খেলাগুলো হয়, আমাদের তিনটা ম্যাচ আছে, তো ওই খেলাগুলো যদি আমাদের শ্রীলঙ্কা হয়, জাস্ট তার জন্য মানে বিশ্বকাপ খেলতে রাজি। শ্রীলঙ্কা যদি খেলা যদি হয়, শ্রীলঙ্কা হোক, পাকিস্তান হোক, নয়তো আরব আমিরাত হোক, সেখানে কিন্তু বাংলাদেশ দল কিন্তু খেলতে রাজি, কিন্তু ভারতের মাটিতে বাংলাদেশ দল খেলতে রাজি না, বিশ্বকাপ খেলতে রাজি না। সেখানে কিন্তু বিসিবি কিন্তু খাস খোলা ডাইরেক্ট বইলা দিছে। এখন ICC মানে একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে রয়েছে। এখন কি ICC একটা চ্যালেঞ্জের মধ্যে এখন কি করবে? সামনে বিশ্বকাপ কিভাবে মানে ম্যানেজমেন্ট করবে? এখন বাংলাদেশ দলকে নিয়ে একটা বিভ্রান্তির মধ্যে পড়ে রয়েছে। তাহলে বুঝতে হবে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের সাথে খেলবে, হয়তো আপনার বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজ খেলতে রাজি হবে, না হয় বাংলাদেশ এখন আসেন, বাংলাদেশে যদি আমরা যদি একটু চ্যালেঞ্জের মুখে যদি ইয়ে করি, বাংলাদেশের ক্ষতিপূরণ কতটুকু হবে? বাংলাদেশের ক্ষতিপূরণ যদি বিশ্বকাপ যদি না খেলায়, বাংলাদেশের ক্ষতিপূরণ দেখেন, আপনারা যদি পিছনের যদি ওয়ার্ল্ড কাপ গুলো বলেন, T20 World Cup, ODI World Cup, যেগুলো যদি আপনারা যদি একটু যদি পিছনে লক্ষ্য করেন, তাহলে বাংলাদেশ কয়টা শিরোপা আনতে পারছে? হ্যাঁ, অর্থাৎ সমর্থক যারা আছে, তারা হয়তো যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেট লাভার, বাংলাদেশের একটা উচ্ছ্বাস যখন যারা দেয় আর কি, দর্শকেরা উপভোগ করে, সেই জিনিসের ক্ষেত্রের মধ্যেই আপনার এই দেশের মাটির মধ্যে মানে বাংলাদেশের মানুষ ক্রিকেটকে যতটুকু মনে প্রাণে ভালোবাসে, সেই মানুষগুলা এবার হয়তো বিশ্বকাপ হয়তো যদি না দেখতে পারে, তাহলে মানুষগুলা কিভাবে মানে কতটুকু কষ্ট পাবে? আমার প্রশ্ন হচ্ছে ওইটা। আর হচ্ছে যে বাংলাদেশ বিসিবি কতটুকু ক্ষতিপূরণের মধ্যে পড়বে যদি বিশ্বকাপ যদি না খেলায়?